ইমাম মাহদী আগমনের সঠিক দিন ও সময় প্রকাশ। ইমাম মাহদীর আগমনের পূর্বে তিনজন মহান ব্যক্তির আত্মপ্রকাশ হবে। তাদের প্রত্যেকের একটি নিজস্ব দায়িত্ব ও উদ্দেশ্য থাকবে, যা ইমাম মাহদীর খেলাফতের জন্য পথ প্রস্তুত করবে। এই বিষয়টি ইসলামের গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণীগুলোর মধ্যে একটি, যার মধ্যে প্রকাশিত হবে ইমাম মাহদী আগমনের সঠিক দিন ও সময়। প্রথম ব্যক্তি ইমাম মাহমুদ। ইমাম মাহমুদের আত্মপ্রকাশ হবে ইমাম মাহদীর আগমনের পূর্বলক্ষণ হিসেবে। তিনি বড় একটি যুদ্ধের নেতৃত্ব দেবেন, যা মহাযুদ্ধ নামে পরিচিত। তিনি হিন্দুস্তান অঞ্চলে যুদ্ধ পরিচালনা করবেন এবং তার সৈন্যরা ইমাম মাহদীর সৈনিক হিসেবে গণ্য হবে। এই যুদ্ধের ফলে পৃথিবী এমন অবস্থায় ফিরে যাবে যেখানে আধুনিক প্রযুক্তি ও সুযোগ সুবিধা থাকবে না। ইমাম মাহমুদের এক বিশ্বস্ত সঙ্গী থাকবেন, যাকে বলা হবে সাহেবে কেরাম বা শামীম বাররা। ইমাম মাহমুদ মূলত বেলাল ইবনে রাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশোদ্ভূত হবেন এবং তার নেতৃত্বে সৈন্যরা ইমাম মাহদীর সহযোদ্ধা হিসেবে গণ্য হবে। দ্বিতীয় ব্যক্তি হল ইমাম মানসুর। ইমাম মানসুর নামের আরেকজন মহান ব্যক্তি ইমাম মাহদীর পূর্বে আত্মপ্রকাশ করবেন। তার আগমন হবে ইয়েমেন থেকে। তিনি একজন প্রাজ্ঞ নেতা, যার সহযোগী থাকবেন হারিস ইবনে হারস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী হারিস ইবনে হারস এক গুরুত্বপূর্ণ সেনাপতি হবেন, যিনি ইমাম মাহদীর জন্য আশ্রয় ও সহায়তা নিশ্চিত করবেন। প্রত্যেক মুমিনের কর্তব্য হবে তার ডাকে সাড়া দেওয়া এবং তাকে সাহায্য করা। ইমাম মানসুরের আবির্ভাব ইমাম মাহদীর আগমনের আরেকটি সুস্পষ্ট ইঙ্গিত। তৃতীয় ব্যক্তি হলেন শুয়াইব ইবনে সালেহ। তিনি খোরাসান থেকে কালো পতাকা নিয়ে আত্মপ্রকাশ করবেন। তার বাহিনী সুফিয়ানির সেনাবাহিনীকে পরাজিত করবে এবং বাইতুল মাকদাস পর্যন্ত বিজয় লাভ করবে। শুয়াইব ইবনে সালেহ সম্পর্কে hadis এ বলা হয়েছে, তার বাহিনীর শক্তি এমন হবে যে তারা পাহাড়কেও কাঁপিয়ে দিতে সক্ষম হবে। তার নেতৃত্বে ৭২ মাসের মধ্যে ইমাম মাহদী খেলাফতের দায়িত্ব গ্রহণ করবেন। এই তিন মহান ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে বিশেষভাবে প্রেরিত হবেন, যাতে পৃথিবীর উপর ন্যায় প্রতিষ্ঠার কাজ শুরু হয় এবং ইমাম মাহদীর খেলাফতের জন্য মজবুত ভিত্তি গড়ে ওঠে। তারা অত্যন্ত বুদ্ধিমান, সাহসী এবং শক্তিশালী নেতা হবেন, যারা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠায় বিশেষ ভূমিকা রাখবেন। তাদের আগমন ইমাম মাহদীর নিকটবর্তী হওয়ার একটি সুস্পষ্ট প্রমাণ। তাই এই বিষয়গুলো জানা প্রত্যেক মুসলিমের জন্যই জরুরি। আল্লাহ আমাদের সঠিক পথে পরিচালিত করুন এবং তাদের সময় আমাদের ঈমানকে আরও শক্তিশালী করুন। আমিন।